ভালো মন্দ খাওয়া দাওয়া করে কে ভাই মেলায় যায়? কেউ না, আমিই যাই। তো তারপর চলে গেলাম ঠাকুরনগর মেলায়। আর ঠাকুরনগর মেলায় আজকে কীভাবে এনজয় করলাম আর মেলাটা কতটা বড় সেটা আজকে তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, তো দেখতে থাকো।
Good morning friends, welcome back to my channel Akhi's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা কাজ সেটা হচ্ছে বাবুকে ব্রাশ করানো। ব্রাশ করানো তো না, যেন ওর সাথে আমি যুদ্ধ করি। ও যদি এমনি ব্রাশ দিয়ে ব্রাশ করে সেটা নিজের হাতে করে তবে নিজে একা একা করবে, আর আমি করাতে গেলে এই যে এরকম অবস্থা, শুধু হাতের মধ্যে কামড়াবে। ওই ব্রাশটা দিয়ে তো করানো যায় না ঠিক মতন, তার জন্য ওই ফিঙ্গার ব্রাশগুলো নিয়ে এসেছিলাম যে এটা দিয়ে হয়তো করবে, কিন্তু না, একদমই না, ও আমাকে উল্টে হাতের মধ্যে কামড় দেয়। তো এরকম করতে করতে একদিন অভ্যাস হয়ে যাবে। আর এটা বেবি হাগ থেকে নিয়ে এসেছিলাম। তো আর একটা পেস্ট নিয়ে এসেছিলাম ওর জন্য, যেটা আর কি ও যদি খেয়েও নেয় কোনো অসুবিধা অসুবিধা নেই আর কি। এরা তো এখনও মানে বাচ্চারা তো এখনও থুতু ফেলতে পারে না মুখ থেকে, তো এর জন্য ওরা খেয়েই নেবে। তো এর জন্য বললো এটা কোনো অসুবিধা নেই। আর এটা অরেঞ্জ ফ্লেভার ছিল, অরেঞ্জ ফ্লেভার তো এমনিতেই টেস্ট হয় খেতে, ও শুধু কলগেটটাই চেটে পুটে খেয়ে নেয়। তো তারপর সকালবেলা নিচে এসে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো সকালে হয়েছে আমাদের বাড়িতে রুটি, সেমাই আর আলু ভাজা। তো অনেক দিন পরে বরমশাই আমাকে খাইয়ে দিচ্ছে। ও এত পরিমাণে বিজি থাকে যে ওরই ঠিক মতন খাওয়ার টাইম হয় না এখন আর। তো ওর জন্য ও বললো যে আসো আজকে ফ্রি আছি, তোমাকে একটু খাইয়ে দিই, অনেক দিন ধরে খাওয়ানো হচ্ছে না। তো খাইয়ে দিল। আর আমাকে তো কেউ খাইয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। আর মেঘলা ওয়েদার, আগের দিন ভোরবেলা বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে মেঘ ডেকেছে, মানে এত মেঘ ডেকেছে মানে গত চার পাঁচ বছর আমি এরকম মেঘ ডাকা হয়তো শুনিনি। এমনিতেই তো ভয় পাই, তারপরে খতরনাকভাবে মেঘ ডাকছিল। তো তারপরে এই যে আমাদের গাছে আতা হয়েছে, তো বরমশাই সেগুলো নিয়ে এসেছিলো। আর আতা খেতে আমি ভীষণই ভালোবাসি। তো আতাগুলো মানে যখন নিয়ে এসেছিলো কাঁচা ছিল, তো বাড়িতে চালের ড্রামে রাখার পরে পুরোপুরি পেকে গেছে। অনেকে এটা পছন্দ করে না যে এটা তোমার মানে অনেক বীজ থাকে এর জন্য। তো আমার কিন্তু বেশ ভালো লাগে। আরও ফ্রিজে রেখেছিলাম বলে আরও টেস্ট লাগছিলো খেতে, আর খুবই মিষ্টি ছিল আতাটা। তো তোমরা কারা কারা আতা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তারপরে এই যে আমি একটু এই যে সব মানে আজকে যেহেতু সানডে, আর সানডে তো আমার ঘর বাড়ি পুরো পরিষ্কার করা হয়, তো ঘর বাড়ি ঝাড় দিয়ে বরমশাই মুছে দিল, সব জামাকাপড় কেচে আর কি সব কিছু জিনিসপত্রগুলো একটু নোংরাগুলো আর কি পরিষ্কার করলাম। তো এটা হচ্ছে প্রত্যেক সানডের কাজ আর কি, আমাদের দুইজনের মানে দুইজনে মিলেই কাজগুলো আমরা দুইজনে মিলেই করি। তারপর স্নান টান করে খিদে পেয়েছে বলে চলে আসলাম নিচে। আর সানডে মানেই আমাদের বাড়িতে বিরিয়ানি, আগে প্রতিদিন বিরিয়ানি হতো, কিন্তু এখন একটু কম হয়। তো এখন আর বিরিয়ানি সেরকম একটা আমি পছন্দ করি না। প্রত্যেক সানডেতেই যদি বিরিয়ানি খাই কার ভালো লাগে বলো তো? তো এদিকে ও তো একদম পছন্দই করে না বিরিয়ানি খেতে, ওর জন্য শুধু ভাত খেলো। আর তারপর এখন আমরা বেরিয়ে পড়বো কোথায় বলো তো, যাবো এখন আমি আমাদের বাড়িতে। আমাদের ঠাকুরনগর ছয়ই এপ্রিল থেকে মেলা শুরু হয়ে গেছে, শনিবার, এই শনিবার থেকে। তো এই গত মানে এক সপ্তাহ ধরে এই মেলাটা হবে, গত রবিবার পর্যন্ত মেলাটা থাকবে। তোমরা যারা যারা যেতে ইচ্ছুক তারা কিন্তু একদম চলে যেতে পারো। তো আমরাও ব্যাটিংপত্র গুছিয়ে নিয়েছি, যাওয়ার কোনো প্রোগ্রাম ছিল না, ওয়েদারটা যেহেতু ঠান্ডা বলে, মানে আগের দিন রাতে বৃষ্টি হয়েছে বলে, তাই ভাবলাম যে না এই সুযোগটা একদমই ছাড়া যাবে না, কারণ বাচ্চা নিয়ে বেরোবো, এত গরমে যাওয়া যায় না, আর এখন ঠান্ডা ওয়েদার, তো আজকেই বেরিয়ে পড়বো। আর ওর যেহেতু ছুটি তার জন্যই। তো বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে। আমি বললাম ওই যে আমাদের কোনো প্রোগ্রাম ছিল না, তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে গুছাতে গোছাতে সন্ধ্যা। আর এই যে তারপরে চলে আসলাম আমি আমাদের বাড়িতে। আমাদের বাড়িতে এসে আমি গুছিয়ে নিয়েছি, কারণ ওই বাড়ি থেকে আসলে না চুল টুলগুলো এলোমেলো হয়ে যায়, মেকআপটা নষ্টও হয়ে যায়, তার জন্য এখানে এসে গুছিয়ে নিয়েছি আমি। তো তারপরে এই যে আমরা বেরিয়ে পড়লাম, দেখো আমাদের রাস্তাটা কি ভয়ানক অন্ধকার, এখানে কোনো রকম কোনো লাইট নেই, এই অন্ধকার রাস্তা দিয়েই আমরা যাতায়াত করি, দেখলেই গাটা ছমছম করে উঠছে। তো তারপরে এই যে আমাদের ফুটবল খেলার মাঠে চলে আসলাম, মানে ঠাকুরনগর আর কি। তো এখানেও কিন্তু অনেক দল ওঠে আর কি, মতুয়ার দলগুলো, মানে এখানে তোমার চার পাঁচ দিন ধরে কীর্তন, মানে এ যারা আর কি থাকে অনেক দিন ধরে, তো তারা কিন্তু এখানে থাকা খাওয়া দাওয়া সব কিছু এখানেই হয়ে যায় আর কি। তো এখানেও চার পাঁচ দিন কীর্তন হবে, খুবই ভালো লাগে যে আমাদের ঠাকুরনগর মেলা আর কি। ঠাকুরনগর মানেই হচ্ছে জমজমাট ব্যাপার একটা, সারা বছর ধরে কোনো না কিছু লেগেই আছে এই মেলা, এই তোমার শীতকালীন মেলা, সব কিছু একটার পর একটা আছেই আছে। তো তারপরে এই যে মেলার মাঠের দিকে চলে যাচ্ছি, আর দেখো কি মারাত্মক পরিমাণে ভিড়। আমরা যেহেতু অনেকটা লেটেই এসেছি, প্রায় তোমার আস্তে আস্তে হয়তো মানে সাতটা আটটা বেজে গেছিলো, তো তাও কত ভিড় ছিল। আমরা তো ভেবেছিলাম ভিড় হবে না, কিন্তু অনেক ভিড় ছিল এখানে। তো তারপর গাড়িটা গ্যারেজ করে আমরা চলে আসলাম। আমরা অনেকেই মেলাতে এসেছি, আমার বাবা মা, তারপরে আমি, আমার মিস্টার বাবু, তারপরে আমার এক দি মানে আমার দিদা, দিদার বোন, মানে আরেকজন, আর একটা দিদা বাংলাদেশ থেকে এসে, অনেকেই এসেছিলাম আমরা। তো বেশ সবাই মিলে আসলে বেশ মজা লাগে। আর একটা মজা সেটা হচ্ছে একে অপরে মানে হারিয়ে যাওয়া, একজন এদিকে চলে যাবে, একজন ওদিকে চলে যাবে, তো এই আর কি ব্যাপার। তো এখানে দেখো কত সুন্দর সফট টয়, বা এখানে একটা বিল্লি দেখেছি, তো ভাবলাম যাওয়ার সময় বাবুর জন্য নিয়ে যাব, কিন্তু ও মেলা থেকে বেরিয়ে দেখছি যে দোকানটাই পুরো বন্ধ করে দিয়েছে। খুব দারুণ দারুণ সফট টয় ছিল। আর এখানে দেখো কত ঠাকুর মূর্তি, এই মূর্তিগুলো এক একটা বড়োগুলোর দাম আর কি ছয় হাজার টাকা করে, আর একদম ছোটো যেগুলো সেগুলো হাজার টাকা, দাম শুনেই কাজ হয়ে যাচ্ছে এই আর কি। তো তারপরে গুটি গুটি পায়ে এগিয়ে আসলাম মন্দিরের দিকে। আর দেখো কী পরিমাণে কাদা। আর এটাই হচ্ছে ঠাকুরবাড়ি পুকুর পাড়ে যাওয়ার মানে রাস্তাটা। তো ভিড় দেখেই আমার হয়ে যাচ্ছে, কিন্তু ওয়েদার নরম ছিল বলে ঘুরে শান্তি আর কি, অতটাও তোমার গরম লাগছিল না।
আমার মিস্টারকে দেখাচ্ছিলাম, এই দেখো তোমার চপ্পল, কারণ ওর পায়ের সাইজটাই তো ঠিক এতটা বড়। হ্যাঁ, তো ওরও এরকম অনেকবার হয়েছে জুতো হারিয়ে গেছে অনেক জায়গায় গিয়ে, মানে ওর জুতো অনেকজন অনেকে নিয়ে চলে যায়। তো সেটাই বলছিলাম তোমার পায়ের জুতো আবার কে নিতে পারে, তো বলছিলাম এই দেখো তোমার হারিয়ে যাওয়া জুতোটা। তো তারপরে এই যে চলে আসলাম একটু পুকুরের দিকে।
তারপর আমরা চলে আসলাম এই যে কামনা সাগরের সামনে। এটা কিন্তু একটা পুকুর, কিন্তু তোমার এই একটা দিনের জন্য এই পুকুরটাই কামনা সাগরে পরিণত হয়। সবাই এটাকে বলে সেই দিনকে কামনা সাগর। তো এখানে লক্ষ লক্ষ মানুষ আসে এই কামনা সাগরে একবার স্নান করার জন্য, আর তাদের মনের মানে যত বাসনা আছে সেটা বলতে। তো এখানে জলটা একটু মানে আর কি গন্ধ হয়ে যায়, যেহেতু এত লক্ষ লক্ষ মানুষ এখানে স্নান করা মানে আসে, তো তার জন্য আর কি পরের দিন এখানে খুবই একটা গন্ধ হয়। তো এটাকে আবার পরে জলটাকে চেঞ্জ করে দেয়। তো এই পুকুর পাড়টা বেশ প্রিয় আমার। এখানটা না একটা অন্যরকম একটা শান্তি আছে, মানে এই যে ঠাকুরের স্থানগুলোই যেন একটা অন্যরকম শান্তি শান্তি ফিল। তো এখানে বিয়ের আগে প্রচুর আসতাম, এখন আর আসাই হয় না। তো তারপর আমার দিদি আসলো আর কি, দিদির সঙ্গে একটু আড্ডা মেরে চলে আসলাম এইদিকে। তো এটা হচ্ছে বড় মার বাড়ি আর কি, যা যিনি বীণাপাণি দেবী আর কি, যে এখন মৃত, তো তার বাড়ি এটা। তো এখানে অনেক পুলিশ ছিল দেখো, কারণ এখানে হচ্ছিলো একটু গন্ডগোল, কারণ বীণাপাণির বাড়িটা নিয়ে, মানে বড় মার বাড়িটা কে নেবে, মানে মমতা ঠাকুর নেবে নাকি শান্তনু ঠাকুর, সেটা নিয়েই একটু এখানে ঝামেলা চলছিল। তারপর বাবা ঝামেলার মধ্যে থাকার কি দরকার, গুলি ফুলি মেরে দেবে এই ভয়ে আমি তাড়াতাড়ি দৌড়ে এদিকে চলে এসেছি। তো তারপর এই যে উপরে একটু এই যে মানে মন্দিরের উপরে উঠে পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো বুঝতেই পারছো যে কত লোকের ভিড়, মানে যেই দিন তোমার স্নান ছিল তার পরের দিন আমরা গেছিলাম রবিবার দিনকে। তো অনেক নাগরদোলা এসছে, তারপরে ডিস্কো, তারপরে যা যা আর কি আসা দরকার। এটা কিন্তু অনেক বড় একটা মেলা, বুঝতে পারছো যে একটা বড় অনেক বড় মাঠ, আর পুরো মাঠটা জুড়েই দোকানপাট বসে। মানে কারোর পক্ষে সম্ভব না যে এই মেলাটা পুরো মানে ঘোরা আর কি, মানে একদিনে কমপ্লিট করা। তো তারপরে এই যে এখান থেকে এটা হচ্ছে নাট মন্দির, যেখানে অনেক মতুয়ার দল এসে এখানেই ওঠে, আর এখনও অনেক দল আছে। তো এখানেই ওরা থাকে, এখানেই খাওয়া দাওয়া করে, আরও অনেক জায়গা আছে, মানে ওরা এখানে থাকে এসে, কারণ অনেকে অনেক দূর থেকে আসে তো, তো এই কারণে তাদেরও তো থাকার জায়গা দিতে হয়। তো এখানে অনেক থাকার জায়গা আছে। তো তারপরে আমরা গুটি গুটি পায়ে চলে আসলাম মানে মেলার ভিতরে। তো মেলার ভিতরে ঢুকতেই বাবা শুরু করে দিয়েছে তার দাদাকে খেলনা কিনে দেওয়ার। তো দাদা তো খেলনা নিয়েই শুরু করে দিয়েছে, মানে ওখানেই খেলবে। তো তারপর এই দেখো এই দোকানটা, আগে মানে ছোটোবেলায় মেলায় যাওয়া মানে হচ্ছে কাচের চুড়ি কিনতেই হবে, কিন্তু এখন সেই চুড়ি ফুড়ি আর যেন কিছুই কেনা হয় না। সময়ের সাথে সাথে সব কিছুই পাল্টে যায়। তো
তো আমরা কিছুটা ঘোরার পরে এদিকে চলে আসলাম। এদিকে বলতে যে রাস্তাটা ছিল একটা পিচের ওই দিকটা, এখানে তোমার সব ধরনের ঢোল বলো, মানে বড় বড় ঢোল, যারা আর কি মতুয়া দল যেই ঢোলগুলো ইউজ করে, ছোট বড় সব কিছু এখানে পেয়ে যাবে। অনেক দোকান আছে ঢোলে, তোমরা বার্গেনিং করে এখান থেকে নিতে পারবে। মানে এই মেলায় কি পাওয়া যায় না, সব কিছু। আর একটা মানে আর একটা সাইডে আছে তোমার মানে যত লোহার জিনিসপত্র, মানে বটি বলো, দা বলো, সাঁড়াশি যাই বলো না কেন, মানে ওই সাইডটায় আবার সব কিছু লোহার পাওয়া যায়। কাঁসার শাঁখা, মানে ঠাকুর, সব কিছু এই মেলাটায় পাওয়া যায়। যদি কেউ না চেনো কাউকে জিজ্ঞাসা করবে সবাই, মানে এক এটা যেহেতু অনেক বড় আর মানে আগে পিছনে করে আছে, তো এক একটা ধাপ একটা জায়গায় আছে। তো এই আর কি সব কিছুই এখানে পাবে। আমি যতটা মানে পেরেছি ততটাই তোমাদেরকে দেখিয়েছি, কারণ এত ভিড়ের মধ্যে আর বাবুকে নিয়ে তো এইসব হয় না। তো তারপর চলে আসলাম আমরা নাগরদোলার সামনে। নাগরদোলায় এসে আমার বরের খুব ইচ্ছে যে আমাকে নিয়ে ও নাগরদোলায় উঠবে। তো তো এটা তো আমার পক্ষে সম্ভব না, কারণ আমি ছোটোবেলা থেকে নাগরদোলনা খুবই ভয় পাই। কারণ আমি ছোটোবেলায় একবার গল্প শুনেছিলাম কে নাকি নাগরদোলায় উঠে পড়ে গিয়ে হাত পা মানে ভেঙে গেছে। তো তারপর থেকে কোনোদিন আমার অ্যাকচুয়ালি কোনোদিনও শখ হয়ও নি আমি নাগরদোলায় উঠবো, আর কোনোদিনও আমার যতদিন মনে হয় নিঃশ্বাস থাকবে ততদিন আমি কোনো দিনও নাগরদোলায় উঠবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপর হচ্ছে গিয়ে তোমার বাবুরই বাজার এবার, কারণ বাবুর প্রচুর খেলনা হয়ে গেছে, ওর খেলনা নিয়ে বসে পড়েছে। তো এদিকে আমরা বাড়ি চলে আসলাম, মানে বেশি একটা টাইম ওখানে ঘোরাঘুরি করিনি। আর বরমশাই এখানে জিলিপি খাচ্ছিলো, তো আমরা আর মিসিং করলাম না, চলে আসলাম জিলিপি খেতে। তো আজকের ভিডিও এখানে এন্ড করে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা।